সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির করলাম ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি আপডেট নিয়ে। আর সাথে জানিয়ে দিব রেডি মুরগির দামগুলো। প্রথমে জানিয়ে দিচ্ছি কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে রেটগুলো। আজ ছয় September রোজ শুক্রবার। এখন জানিয়ে দিব কোন কোম্পানি কত টাকা দরে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো বিক্রি করতেছে রেটগুলো। আজ প্যারাগন কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে সাতত্রিশ থেকে উনচল্লিশ টাকা। পবিটা কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এ ওয়ান কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে ছত্রিশ থেকে সাতত্রিশ টাকার মধ্যে। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির বাচ্চার পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি, রেডি মুরগির দামগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিউ হোপ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকা। নাহার কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। আফতাব কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে ছত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে। কাজী কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে সাতত্রিশ থেকে উনচল্লিশ টাকা। নারিশ কোম্পানি ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করতেছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। এখন জানিয়ে দিব সোনালী মুরগির বাচ্চার দরগুলো। আজ সোনালী নর্মাল বিশ টাকা, সোনালী ক্লাসিক বাইশ টাকা, সোনালী হাইব্রিড চব্বিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড ছাব্বিশ টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা নগদ টাকা দিয়ে ক্রয় করলে আরও তিন থেকে চার টাকা বা পাঁচ টাকা পর্যন্ত কমে কিনতে পারবেন। আর যাদের বাকি নগদে কাজ আছে ডিলারের সাথে অবশ্যই আপনারা কিন্তু গেছে আরও দুই তিন টাকা বেশি দিয়ে হয়তো কিনতে হতে পারে। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আঠারো টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ ছচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে বিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, কোথাও কোথাও পঞ্চান্ন ছিয়ান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। রংপুর রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আঠারো টাকা। বগুড়া বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আঠারো টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা। কিশোরগঞ্জ কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে বাইশ টাকা।
নরসিংদী, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো পনেরো টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলি দিয়ে থাকি এগুলো জেলা পর্যায়ের রেটগুলো দিয়ে থাকি। জেলা পর্যায়ের রেটের সাথে হয়তো আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটের সাথে দুই চার পাঁচ টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আমরা কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে থাকি আপনারা যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করে থাকবেন। আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো দিয়ে আপনি মুরগিটা বিক্রি করবেন এমনটা না, আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা এই রেটগুলো দিয়ে থাকি। কে কোন জেলাতে কত টাকা দরে মুরগিগুলো বিক্রি করছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনার পার্শ্ববর্তী ভাই আপনার কমেন্টটা দেখে উপকৃত হতে পারে। ফরিদপুর, ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। পাবনা, পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আঠারো টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আঠারো টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, কোথাও কোথাও বাহান্ন তিপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে তিরিশ টাকা। নোয়াখালী, নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে পঁচিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা। বরিশাল, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুইশো বিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছচল্লিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। রাজশাহী, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। মাদারীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে বারো টাকা। ঠাকুরগাঁওতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছচল্লিশ টাকা, কোথাও কোথাও বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা।
পিরোজপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে বিশ টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও একচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। গাজীপুর গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল সারা বাংলাদেশের ব্রয়লার মুরগির রেডি মুরগির দরগুলো। আর আপনাদেরকে একটা কথা বলবো, যাদের খামারগুলো এখন খালি রয়েছে আপনারা এখন কিন্তু অবশ্যই মুরগির বাচ্চাগুলো তোলার প্রয়োজন, কারণ মুরগির বাচ্চাটা কিন্তু দিন দিন বেড়ে যায়, বেড়ে চলছে। গতকাল কিন্তু মুরগির বাচ্চার রেটটা কম ছিল, আজকে কিন্তু আবারও হুড় করে বেড়ে গেছে। কোথাও কোনো কোনো জেলার মধ্যে মুরগির বাচ্চার রেটটা কিন্তু বেড়ে গেছে পাঁচ থেকে ছয় টাকা, তিন টাকা পর্যন্ত বেড়ে গেছে। বেশি বেশি কিছু কিছু অঞ্চলে কিন্তু তিন থেকে চার টাকা বেশি হয়ে গেছে বাচ্চার রেটটা। তো যারা এখন খামার খালি রয়েছে আপনারা চেষ্টা করুন পর্যাপ্ত পরিমাণে আপনারা খালি থাকলে ওই পরিমাণে বাচ্চাগুলো তোলার জন্য, কারণ সামনের দিনগুলোতে কিন্তু মুরগির দামটা বাড়তে পারে। এখনও যে পর্যায়ে রয়েছে এই পর্যায়ে মোটামুটি কিন্তু খামারি ভাইদের লস হচ্ছে না, তবে এইভাবে থাকলে কিন্তু আমরা খামারি ভাইরা কখনোই কিন্তু মুরগি পালন করতে পারবে না। তো সরকারি পর্যায়ে যে উদ্যোগটা নিয়েছে এই উদ্যোগটা যদি আর সামনের দিনগুলোর মধ্যে যদি থাকে বা কার্যকর হয়, তাহলে আমাদের খামারি প্রান্তিক খামারিরা যারা রয়েছে আমরা অবশ্যই একটু স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারবো। সরকারি পর্যায়ে বলতেছে মুরগির বাচ্চাটা উৎপাদন করবে, তো আমরা আশা করি অন্তর্বর্তী যে সরকার রয়েছে সরকারে যদি আমাদের খামারি ভাইদের দিকে তাকায় তাহলে হয়তো আমরা খামারিরা।